সেই 32শে মে যদি 132শে মে হয়, সেই পর্যন্ত আন্দোলন চলবে। চলবে তো? আমার সহযোদ্ধাগণ, নির্যাতিত নিপীড়িত এই সকল সহকর্মী যারা আছেন আপনারা এখানে উপস্থিত, এবং সারা দেশের আমার যে সকল নির্যাতিত নিপীড়িত সহকর্মীগণ কথা শুনতেছেন, আজকে অনেকেই বলে ঝড় বৃষ্টি আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াইছে। আমি মনে করি এটা উপরওয়ালা থেকে একটা রহমত। আপনি 47 বছরের একটা কালো অধ্যায়ের অবসান ঘটাইতে যাবেন, সেখানে এত সহজে কিছু পাওয়ার আশা করা যাবে না, সম্ভব? তো এই ঝড় বৃষ্টি দিয়ে সৃষ্টিকর্তা আমাদের পরীক্ষা করতেছে, আমাদের কি থামাইতে পারছে? আমরা সব কিছু করতেছি, আমরা গ্রাহক সেবা সচল রাখছি, আন্দোলনও করতেছি, কিন্তু সরকার যদি মনে করে যে এরা তো 2 দিন পর চলে যাবে সামনেই, এটা ভাবার কোনো কারণ নাই। আমরা এখানে যারা আছি সবাই ঈদ করবো এখানে, আমরা আগেই ঘোষণা দিচ্ছি। আজকে থেকে যে সকল সহকর্মীগণ শহীদ মিনারে উপস্থিত হবেন, তারা এখানে কুরবানি ঈদ করবেন, সেই প্রস্তুতি নিয়ে আসবেন। Message clear. আজকে থেকে যে সকল সহকর্মীগণ আসতেছেন বা আসবেন, কালকে সকালে আসবেন, কুরবানি ঈদ আমরা শহীদ মিনারে করব, সেই প্রস্তুতি নিয়ে সবাই আসবেন। একেবারে সোজাসুজি ঘোষণা। আমরা কোনোভাবেই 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 এই নির্যাতন নিপীড়ন শেষ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরতেছি না। কারণ আমরা ওয়াদা করে আসছি, এই চাওয়া এই পাওয়া শুধু আমার আপনার না, দেশের 14 কোটি মানুষের জন্য। এই যে আজকে ঝড় বৃষ্টি হচ্ছে, ঢাকা শহরে তো বিদ্যুৎ যায় না, বড় বড় শহরে বিদ্যুৎ যায় না, পল্লী বিদ্যুতের বিদ্যুৎ কেন চলে যাচ্ছে, কেন যাচ্ছে? আর এই ড্রাইভার আমার লাইনম্যানরা মার খাচ্ছে, যারা অফিসে করে তারা মার খাচ্ছে। মিটারের রিডিং ছাড়া বিল আসতেছে, মানে ওই বিদ্যুৎ ছাড়া পালস আসতেছে, মার খাচ্ছে মিটার রিডার। অথচ ওই চোর বাটপার গুলি যারা 10তলা রুমে এসি রুমে বৈশা বৈশা এই কাজ করতেছে, এই নিম্নমানের মালামাল ক্রয় করতেছে, এই যে নিম্নমানের মালামাল ক্রয় করার কারণে একটু আকাশে মেঘ হলে বিদ্যুৎ চলে যাচ্ছে, এই দায়ভার আমাদের নিতে হচ্ছে। এই বিষয়গুলি আমরা সবাই জানি। 7 দফা চূড়ান্ত, এটার বিকল্প কিছু নাই। যত যা কিছু হয় এটার বিকল্প কিছু নাই। আজকে শুনছি আরবিতে মিটিং আছে, বিদ্যুৎ বিভাগ সেটা আয়োজন করছে, আমরা অবাক হই, আমি আগেও বলছি আমরা অবাক হই। বাংলাদেশে কোথাও কি কোনো আর জায়গা নাই? আমি তো মনে করি সরকারের কাছে এই মুহূর্তে একমাত্র নিরপেক্ষ ভেন্যু হচ্ছে এই শহীদ মিনার। এই শহীদ মিনারে যদি মিটিং এর আয়োজন করা হতো, তারা যদি আসতো, তাইলে আমরা বুঝতাম বিদ্যুৎ বিভাগের লোকজন নিরপেক্ষ। আমরা এত রক্ত এত ত্যাগের বিনিময়ে যেই স্বাধীনতা, সেই স্বাধীনতাকে কলুষিত করতেছে এখনো সরকারি বিভিন্ন দপ্তরে বিদ্যুৎ বিভাগের কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা বসে বসে আর এই দুর্নীতির টাকা তারা খেয়ে এই সিস্টেমটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমাদের মাননীয় সম্মানিত বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়, আমি এখনো মনে করি উনি একজন সৎ মানুষ, একজন ভালো মানুষ। উনি হয়তো নিজের মতোই সবাইকে ভাবে।
উনি নিজে যেমন ভালো মানুষ, উনি হয়তো ওই আরবি চোর বাটপার আর ওই ধর্ম ব্যবসায়ী আর আমরা ব্যবসায়ী আরবি চেয়ারম্যানের কথা উনি বিশ্বাস করে। কিন্তু গতকালকে ঢাকা একের এই ঘটনার পরেও যদি আপনার চোখ না খোলে, তাইলে আমি মনে করব আর আপনার চোখ কখনই খুলবো না। তাইলে আপনি সেই আরবি দুর্নীতিবাজদের ফাঁদে পা দিয়েছেন, বুঝে হোক বা না বুঝে হোক। শুধুমাত্র টাকা খাইলেই দুর্নীতিবাজ হয় না, দুর্নীতি করলেই দুর্নীতিবাজ হয় না। যে সঠিক বিচার করতে না পারে, যে সঠিক বিষয়টা জাস্টিফাই করতে না পারে, সেও সৎ মানুষ না। আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব। আমরা এখানে আজকে 12 দিন রোদ বৃষ্টি ঘরে পড়তেছি, আপনারা দেখতেছেন। সকল এই সময় আপনারা সকল বিষয়ের সকল বৈষম্যকে গুরুত্ব দিয়েছেন, যারা রাস্তায় নেমেছে গুরুত্ব দিয়েছেন। আমরা তো রাস্তায় নামি নাই, তাহলে আমাদের কেন গুরুত্ব দিচ্ছেন না? আমরা চাইলে তো যে কোনো কিছু করতে পারি, কিন্তু আমরা তো ওয়াদা করছি, আমরা সাধারণ মানুষের জন্য আন্দোলন করতেছি, সাধারণ মানুষকে আমরা কষ্ট দিব না। কিন্তু আপনারা যদি ভাবেন যে সাধারণ মানুষ তো দুর্ভোগের শিকার হচ্ছে না, বিদ্যুৎ সেবা তো সচল আছে, সবকিছু ঠিকঠাক করছে, গুরুত্ব দেওয়ার দরকার নাই, এটা কিন্তু ভুল। মানুষের দেওয়ালে পিঠ থেকে গেলে কিন্তু কিছু করার থাকে না। এখন এই মুহূর্তে অনেক মানুষ কিন্তু, কারণ আমাদের অনেক লোক এখানে আছে, ঝড় বৃষ্টির দিনে এমনিতেই আমরা সেবা দিতে হিমশিম খাচ্ছি, সেখানে কিন্তু যে সকল জায়গায় ঝড় বৃষ্টির কারণে লাইন বন্ধ হয়ে গিয়েছে, সে সকল জায়গায় কিন্তু এখন রিস্টোর করা সম্ভব হচ্ছে না। সুতরাং সরকারকে বলবো, ওই আরইবির এসি রুমে মিটিং না করে, ওইখানে সেখানে না করে 7 দফা বাস্তবায়ন করেন। এই 7 দফা মানেই 14 কোটি মানুষের এটার সাথে স্বার্থ সংশ্লিষ্ট। এই 7 দফা মানেই এই পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীদের জন্য না, 7 দফা মানেই 14 কোটি মানুষ। ওই স্বৈরাচার চেয়ারম্যান ব্যতীত, এখান থেকে অপসারণ ব্যতীত এই সিস্টেম কখনো আলোর মুখ দেখবে না। কারণ সে একটা ম্যান্ডেট নিয়ে এসেছে, সে একটা এজেন্ডা নিয়ে আসছে। আমি তো গতকালকেও বলেছি, একটা প্রতিষ্ঠানের প্রধানকে যখন তার প্রতিষ্ঠানের সবাই থুতু মারে, যখন সে গাড়ি থেকে নামতে ভয় পায়, ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়, সেই লোকটা কি স্বার্থে তারপর ওই প্রতিষ্ঠানে থাকতে চায়? এটা আমাদের বোঝা শেষ। কিন্তু মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা, সচিব মহোদয় বা সরকার যদি বিষয়টা এখনো বুঝতে না পারে, এর চেয়ে দুঃখজনক বিষয় কিছু নাই। আপনারা যদি মনে করেন সামনে এই যারা চলে যাবে যার মতো, এটা ভুল করবেন। পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে। আমরা আপনাদের দিকে তাকায় আছি, আবারও বলি আপনাদের দিকে তাকায় আছি। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, সরকারের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন, আপনারা দয়া করে সঠিক তথ্যটা দেন। ওই স্বৈরাচার চেয়ারম্যানের ভয় পাইয়ে আপনারা পিছুপা হবেন না। আপনারা চুপ আছেন মানে আপনারা 14 কোটি মানুষের সাথে বেইমানি করতেছেন। সরকার চুপ আছে মানে তারা 14 কোটি মানুষকে এটা থেকে বঞ্চিত করতেছে। সুতরাং এই যে আমাদের এখানে বোনেরা আছে, এরা রোদ বৃষ্টি ঝড়, প্রত্যেকটা আমার সহকর্মী ভাই বোনেরা সবাই আছে, তারা কিন্তু কোনো স্বার্থে আসে না এখানে, শুধুমাত্র নিজের স্বার্থে আসে নাই। অবশ্যই আমাদের স্বার্থ আছে, কারণ এটা হলে আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে, সুস্থ কর্ম পরিবেশ পাবো, এটা তো ঠিক।
আমাদের এই আন্দোলনের সাথে কোনো অর্থনৈতিক বিষয় রিলেটেড নাই। আমরা বলি নাই আমাদের বেতন বাড়িয়ে দাও, আমরা বলি নাই আমাদের এটা দাও। আমার লাইনম্যান ভাইদের নিরাপত্তা দরকার, সুস্থ কর্মপরিবেশ দরকার, সেরকম প্রত্যেকটা সহকর্মী সুস্থ কর্মপরিবেশ দরকার। 36 বছর চুক্তির নামে প্রহসন এখানে চলবে না, কোনোভাবেই চলবে না। এই মিটার লিডার যারা আছে তারা এই সিস্টেমের, আমি মনে করি অর্থনৈতিক সচল রাষ্ট্র তারা এই প্রতিষ্ঠানের অর্থনৈতিক টাকা সচল রাখা মানে এই দেশের অর্থনৈতিক টাকা সচল রাখা। তারা শুধু বেতনের জন্য চাকরি করে না, তারা তাদের কাজের বাইরে যায়, নাইট অপারেশন করে এবং সরকারের রাজস্ব আদায় সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে তাদের। কিন্তু তাদেরকে আপনি চুক্তিভিত্তিক রাখবেন, কথায় কথায় বের করে দিবেন, এটা চলবে না। তাদের চাকরি নিয়মিত করতে হবে অথবা সবাইকে চুক্তিভিত্তিক করে দেন, একটা কাঠামোতে আনেন, আমাদের এতে কোনো আপত্তি নাই। এই প্রতিষ্ঠানে কোনো দ্বৈত নীতি থাকবে না, প্রত্যেকটা কর্মীর পরিচয় একটাই থাকবে, সেটা চুক্তিভিত্তিক হোক, অনিয়মিত হোক, নিয়মিত হোক, লাউড অ্যান্ড ক্লিয়ার, এটি সিদ্ধান্ত, এটা করতে হবে, সেটা যাই হোক। এবং আমার যে সকল লাইন শ্রমিক ভাইরা এই যে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতেছে লাইনম্যানদের মতো, তাদের চাকরি নিয়মিত করতে হবে। কোনো তাল বাহানা চলবে না, মিটিং মিটিং খেলা চলবে না। আপনারা হাজার মিটিং করেন, আমাদের আপত্তি নাই, আপনারা আমাদের ডাকেন, আমরা যাব, কিন্তু আমাদের সাধ্য থেকে আমরা ফিরবো না। এবং যত যা কিছুই করেন, ওই আরএবি নামক স্বৈরাচারী প্রতিষ্ঠান, এটাকে যদি সরকারের আওতায় নিয়ে সংস্কার কার্যক্রম চালানো না হয়, এখানে কোনো সংস্কার হবে না। এবং ওই চোর বাটপার দুর্নীতিবাজ চেয়ারম্যান স্বৈরাচার, উনি থাকা অবস্থায় এখানে কোনো সংস্কার হবে না। সে হাজার হাজার কোটি কোটি টাকার এখানে খনি দেখছে। ওনার যদি ন্যূনতম বিবেক বোধ থাকতো, গতকালকের ঘটনার পরে উনি সরকারকে বলতো আমি এখানে থাকবো না। তার মানে আমরা বিষয় ক্লিয়ার। সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরেন, একজন আছে উপরওয়ালা সৃষ্টিকর্তা সবকিছু দেখতেছে। আপনারা নিজের বুকে হাত দিয়ে বলবেন আপনি সঠিক করতেছেন না ভুল করতেছেন। যদি আপনার বিবেক বলে আপনি ভুল করতেছেন, আপনি চলে যাবেন, আমরা চলে যাব। প্রত্যেকটা সহকর্মীর প্রতি বার্তা। আর যদি নিজের বিবেকে যদি বলে যে না তুমি ঠিক করতেছো, তুমি এখানে থাকো, আপনি থাকবেন, আপনি আপনার জন্য থাকবেন, আপনার পরিবারের জন্য থাকবেন, 14 কোটি মানুষের জন্য থাকবেন। আমরা এখানে কুরবানি ঈদ করবো। আমাদের গতকালকে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেটা সবাই মোবাইল জমা দিয়ে এখানে চলে আসবেন। আজকে কর্মসূচি 3টার মধ্যে ঘোষণা হবে, সবাই কর্মসূচি বাস্তবায়ন করবেন, কেউ ঘরে বসে থাকবেন না। ঘরে বসে বসে সুফল ভোগ করার আশা করবেন না। গ্রাহক সেবা চালু রাখার জন্য যতটুকু করার দরকার ততটুকু হবে, আর বাকি সবাই চলে আসবেন, সর্বোচ্চ সংখ্যক লোক চলে আসবেন। আর কুরবানি ঈদ এখানে করার প্রস্তুতি নেবেন, সবাই তো কুরবানি দিবেন। এবারে 14 কোটি মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য শহীদ মিনারে এসে কুরবানিটা দেন আপনারা, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, বৃষ্টিতে কেউ ভিজবেন না। আন্দোলন চলছে, চলবে। লাস্ট কথা, হয় মুক্তি নয় চুক্তি, লাউড এন্ড ক্লিয়ার। সবাই ভালো থাকবেন।